প্রায় 1500 জন ছাত্র প্রতিযোগিতায় অংশগ্রহণ করে 14 জন প্রতিযোগিতা বিজয়ী হয়েছে।
চুনারুঘাট উপজেলার শ্রেষ্ঠ মাদ্রাসা লতিফিয়া হিফজুল কোরআন মাদ্রাসা এতিমখানা মান্দ্রাইল।
আজকে তাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে। এর পাশাপাশি আজকে আমরা প্রত্যেকটি উপজেলায় শ্রেষ্ঠ মাদ্রাসা নির্বাচন করেছি এবং এই মাদ্রাসাগুলোকে আমরা ক্রেস্ট প্রদান করেছি।
উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ মাদ্রাসাসমূহের
আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে মদিনা শরীফ থেকে প্রখ্যাত বুজুর্গ এবং আমাদের পীর মুর্শিদ আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী।
সম্মাননা প্রদান করা হয়েছে। এ পর্যায়ে আমাদের আজকের এই মাহফিলের সম্মানিত অতিথিদের জন্য মাহফিলের পক্ষ থেকে সম্মাননা।
আমরা আশা রাখি এই ধরনের অনুষ্ঠান ভবিষ্যতে করে আমরা হাফিজ বাচ্চাদেরকে আরও উৎসাহ প্রদান করতে পারবো, মাদ্রাসার মান উন্নয়ন করতে পারবো। 10,000 ছাত্র বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে। আমরা প্রত্যেক বছর মাদ্রাসা অডিটের মাধ্যমে মাদ্রাসার মান উন্নয়নের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে থাকি, শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা করেছি এবং আরও নতুন নতুন উদ্যোগ আমরা গ্রহণ করছি ইনশাআল্লাহ। এবং সবচেয়ে আনন্দের বিষয় যেটা, যে আমরা ইয়াকুবী হিফজুল কোরআন বোর্ডের পক্ষ থেকে কোরআন শরীফ ছাপানো শেষ হয়েছে এবং এটা এখন বাজারে পাওয়া যাচ্ছে আলহামদুলিল্লাহ।
তাসলিম ثم التكريم إلى السيد الحبيب عمر أحمد الحبسي.
মাধ্যমে এই আয়োজন হয় এবং প্রতি বছরে আমরা 8 থেকে 10 হাজার, কোনো বছর 12,000-এর মতো শিক্ষার্থীকে নিয়ে আয়োজন হয়। শেষ উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ, তারপর জেলা পর্যায়ে শ্রেষ্ঠ যারা, তাদেরকে নিয়ে জাতীয় পর্যায়ে হয়। জাতীয় পর্যায়ে এসে 13 জন শিক্ষার্থী আপনারা দেখতে পেয়েছেন, 13 জনকে আমরা বিজয়ী ঘোষণা করেছি 10,000 থেকে। 10,000 13 জন বিজয়ী ঘোষণা করা হয়েছে। এবং আমরা চাই যে কোরআনের আজকে কোমলমতি বাচ্চাদের মধ্যে কোরআনের সেই মহব্বত জাগিয়ে তুলতে এবং আমরা আশা করি যখন বাচ্চারা কোরআনের আলো তাদের হৃদয় আলোকিত হবে, এই বাংলাদেশের মধ্যে একটি শান্তির সুবাতাস বইবে এবং আমাদের দেশের একজন শ্রেষ্ঠ নাগরিক হিসেবে গড়ে উঠবে, এই দেশ শান্তির শ্যামল বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে।
الآن تسليم ثم التكريم إلى السيد الحكيم حمزة হাশিম কাদেরী ইয়াহিয়া।